আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul tech tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে সাইটটা নিয়ে কথা বলবো, এখানে অ্যাকাউন্ট করা মাত্র ইনস্ট্যান্ট আপনারা এখান থেকে 50 টাকা বোনাস পাবেন। দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, 50 টাকা বোনাস পেয়েছি এবং এখানে প্রতিদিন ফ্রিতে আপনার হচ্ছে 20 টাকা করে ইনকাম হবে। এই যে দেখতে পাচ্ছেন দৈনিক রিটার্ন 20 টাকা, এখানে প্রতিদিন ফ্রিতে 20 টাকা করে ইনকাম হবে। আর এখানে যদি উইথড্র করতে চান তাহলে দেখতে পাচ্ছেন মিনিমাম 100 টাকা। আপনি 50 টাকা বোনাস পেয়েছেন, প্রতিদিন 20 টাকা করে ইনকাম হবে। যখন আপনার অ্যাকাউন্টে 100 টাকা হবে তখন কিন্তু আপনি এখান থেকে টাকাটা উইথড্র করে আপনার বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে নিতে পারবেন। তো এখানে যারা ফ্রিতে ইনকাম করতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। আমি A to Z সব কিছু দেখাই দিচ্ছি। এখানে কিভাবে আপনি সঠিকভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে এখানে আপনি ফ্রিতে ইনকাম করবেন এবং সেই ইনকামের টাকাটা সরাসরি আপনার বিকাশ নগদে নেবেন, আমি A to Z সব কিছু দেখিয়ে দিচ্ছি।
তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই Ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আবারও একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অল লেখা আছে, এই যে অলের উপরে একটা ক্লিক করে দেবেন, দিয়ে আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো তারপরে এইখানে অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন, কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখানে উপরে আজকে সাইট লিঙ্ক পাবেন, সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন।
তো লিঙ্কে ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন আমি দেখাই দিচ্ছি। এখানে এই ঘরটাতে প্রথমে আপনার ফোন নাম্বারটা ফুলভাবে সঠিকভাবে এখানে বসাই দিবেন। তারপর আপনার মন মতো 6 ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড এই ঘরটাতে দিবেন। তারপর এখানে কিছু ক্যাপচার দেখতে পাচ্ছেন, ক্যাপচারগুলো এখানে বসাই দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন আছে, এই যে সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে লগ ইন করতে বলবে। লগ ইন করার জন্য এখানে আপনার যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন ফোন নাম্বারটা এখানে দিবেন এবং যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছেন পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইন করুন। এটাতে ক্লিক করলে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনাকে তারা 50 টাকা বোনাস দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখানে নিচে তাদের কিছু প্ল্যান রয়েছে, যেমন প্রথম প্ল্যানটা 200 টাকার প্রাইস। এই প্ল্যানটা নিলে এখান থেকে প্রতিদিন 65 টাকা ইনকাম হবে। এই প্ল্যানটা প্রাইস হচ্ছে 400 টাকা, প্রতিদিন 116 টাকা ইনকাম হবে। তো এইগুলো কিন্তু কেউ এখানে ভুলেও ডিপোজিট করবেন না, ঠিক আছে। সবাই ফ্রিতে কাজ করবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অর্ডার অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে দেখতে পাবেন এখানে হচ্ছে আপনার কোনো প্রকার কাজ করতে হবে না। দেখতে পাচ্ছেন ইনকাম কিন্তু শুরু হয়ে গেছে। প্রতিদিন দেখতে পাচ্ছেন 20 টাকা করে ইনকাম হবে, ঠিক আছে। প্রতিদিন এদের দৈনিক আয় 20 টাকা। আপনার অ্যাকাউন্টে 50 টাকা আছে, আগামীকাল আপনার অ্যাকাউন্টে হচ্ছে 70 টাকা হবে, তারপরের দিন আরও 20 টাকা বাড়বে। এভাবে প্রতিদিন 20 টাকা করে আপনার অ্যাকাউন্টে বাড়তে থাকবে। তারপর এখানে উইথড্র করবেন কিভাবে আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। যখন আপনার ব্যালেন্সে 100 টাকা হবে তখন আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তার জন্য কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক কার্ড বাঁধুন, এটার উপর একটা ক্লিক করে দেবেন।
তো ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনার নামটা দিবেন, ঠিক আছে? আপনার নাম কি আছে নামটা এখানে দিবেন। তারপর এখানে হচ্ছে সিলেক্ট করে দেবেন আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন, বিকাশ নাকি নগদ। তো আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে হচ্ছে ব্যাংক কার্ড লিখুন, আপনার হচ্ছে কোন নাম্বারে আপনি উইথড্রটা নেবেন সেই নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপর জমা দিন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু সফল হয়ে গেছে। তারপর এখানে ব্যাক করব, করার পর যখন 100 টাকা ব্যালেন্স হবে তখন কি করবেন, এখানে প্রত্যাহার করুন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন উত্তোলন 100 টাকা, আমার ব্যালেন্সে 50 টাকা রয়েছে। যখন 100 টাকা হবে তখন এখানে 100 টাকা বসাই দেবো। দেওয়ার পর এখানে প্রত্যাহার করুন, এটাতে ক্লিক করলে কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। 1 থেকে 7 ঘন্টার মধ্যে তারা কিন্তু পেমেন্টটা আপনাকে বিকাশ নগদে দিয়ে দেবে। তো এখানে যারা ফ্রিতে ইনকাম করতে চান অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখেন, এখানে কিন্তু অটোমেটিক প্রতিদিন 20 টাকা করে ইনকাম হবে। আর যাদের কোনো প্রকার সমস্যা হবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর যারা এখনও পর্যন্ত আমার এই Ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের পাশেই থাকবেন।